বাইগান তুই উকি নে উকি নে তুই কোতে উকি গিরে করাই সাস ওটা বড় সারা না কোন দিন ফুটস বাফা মার হ্যাঁ ওহে তো মারছে আমি যদি বাপ বইতাম মোস্ত জুতা কই আমার লমলা তাই কে कैसी देख देख সিভিলের ড্রেস পিনটা اكو সিনগিরি কত আর সুলের ইস্টার গুশ খাওয়া উকি ওড়না তোমরা ঘরের কাজ যিন করতেছ কে আগে মক্কেলের দন্ডা নাও ধন্যবাদ মেজেসটা শান্তল হক্সা হ্যাঁ আমি কি মক্কেলের ব্যাপারে কিসু জিগাই অনুমতি চাই অনুমতি মারছি যে এ ঠান্ডা দিনের বেশি মনের মতন ঠান্ডা লাগ গয়া বাইক অবজেকশন অবজেকশন তো হাঁ গতে কি বেটি আছে এ মকেল কি বেটি নাই কি আইনা কি বেটি নাই

আমি মুচ্ছি আর সাদা বারো বুড়া পেটেন ব্যাগ ক্যামের দৌড়ে গাছ খুনি তাবলার দৌড়ে গাছ উড়াইছে আপেল গাছ উঠেছি আগে উঠে বই রয়েছে

যাওক দুয়ার গেলসি গেল এই যে কি করে মধ্যে গাছ উঠা মুছিয়ানো কভার না ওতে ঠিক আছে রাজো উঠা উরবেতে না দিয়েছে দিতে ডাইরা কম্বলের মাপ দিয়ে পইরা মুছেই সারা কম্বল ভিজে গেছে রিটার্ন অ্যাড্রেস নিয়ার ওয়ান আই কি আরবারে বারে রিটার্ন অফ দ্যাট সর সতর্কতা নাড়ু না কিন্তু রিটার্ন

অবজেকশন ইয়ার আমার কিছু জিগাই বার আছে উকিল রে ইজাজত দিয়া গেল আচ্ছা আনি আসলা নেই থেমলি বিতে দড়টা মারি যেন বাইরে হেরে যে করতা শুন কোনদিন কাট গরা আসামি উকিল গিরি করার ফা ডুব বেলা কি বলি ও গায় বাইরে ওবেটি মহিলা বাইরে পাঁচ জন মোহাম্মদ আদালত আমি এডার ফেব্রির বিতে ছিলাম না আমি ছিলাম দম ঘরের বিতে গেডা নাকি বাপুতের বিচার আছে নুকিল আমার পছন্দ হইছ না বদলাই আরছি বদলাই লইতো না তো

তোর বেচা কে আমার কাজ করে অপমান রে তুই এই বিচারে আদালত আই